এই চুপ চুপ। মেহেদি ভাই ভিডিও চালু করছেন?
চুপ হালা ভিতরে হালা চুপ।
আরে এই বাড়ি
আরে ধরেন, আরে ধরেন, আরে ধরেন মিজান ভাই, আরে ধরেন মিজান ভাই, আরে ধরেন।
এনে কি আছে শালি বাড়ি কই?
ধরেন ধরেন।
এই হালাল বাদি।
ধরেন।
ধরছি ধরছি।
বাড়ি কত? এটা মধ্যে কি আছে?
জিয়াদ স্যার, জিয়াদ স্যার। আরে ধর, আরে ধর, আরে ধর, আরে ধর।
এটা মধ্যে কি আছে?
আরে ধর।
আরে বাড়ি কত গো? কথা কথা।
আরে ধর, আরে ধর। শালা মুখ দাও আবার শালা এটা এসেছে ইয়া করতে।
বাড়ি কই ভিডিও কর।
এ বড়া আরে ধর ধর ধর, আরে ধর।
বাড়ি কত গো?
এ রফিক ভাই কই, এ রফিক ভাই কই, আরে ফোন দে।
আরে ফোন তাই দেবে।
বাইরে বাইরে বাইরে, বাইরে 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 বাইরে। কই যাচ্ছে, কই যাচ্ছে? মিজান ভাই ধরেন, মিজান ভাই ধরেন। এ রফিক ভাই, এ তাই রফিক ভাই ফোন দে, রফিক ভাই ফোন দে। ধর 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 ধর।
আমি ধরছি বাড়ি ধরছি।
হ্যাঁ।
মুখোশ খোলেন।
করে ফোন দে। আজ বাজে ভাই মানুষ ফোন দে, খবর দে।
এবলা তামিম, এবলা তামিম মগরে ফোন দে, ফোন দে, আর ফোন দে, তার ফোন দে, তার ফোন দে, ফোন দে, তার ফোন দে।
তোর ভাই দেখ মাগি কেডা।
আরে চিন্তা করিস না, এক ফ্লাইটে যায় মার পাশাপাশি বোম।
কি কস বন্ধু, তোর কথা কই তো টাকা নিল 5 লাখ, তুই বলে আগে ভিসা দিছস।
ভাই ওই যে আনাজে, ভাই ওই যে আনাজে, আনাজের জন্য আপনি টাকা পান, আমিও টাকা পাই।
কই আয় কই?
ওই যে ওটার পিছু বলাইছে।
ধর ধর, আরে মোড়ও পাই না বিচ্ছা। যা যা যা, পাই মনে তোরে হিরা আইসটা আনিতে বুঝাই দি মনে। এককালে মারিয়া হারাইলাম।
এই এই একটা চা দে, চা রাখ, একটা একটু ঠান্ডা পানি দে, পানি দে।
ভাই আপনার পোলাহানে ভিসা গেছে, আপনার তো পোলাহানে বলে টাকা পায়।
আরে বিশ্বাস বেটা, টা পায় তুই কি হয়েছে? টা দিয়ে দিম, টা পায় টা দিম, সমস্যা কি?
ভাই আমার দোকানে চা কটা বাইজা গেছে, বাকি টাকা কটা দিবেন না?
আপনার টা পা চা দিব না, এমন করস কা ফাজিলের মতো কথাবার্তা। তুই চা বানা, চা বানা। এ থাক, চা বানা লাগবো না, একটা ইয়া লয়া যাই, চা বানাইস না।
বন্ধু ভালো আছিস? এদিকে আয় বেটা, কতদিন ধরে তোকে দেখা পাই না, এদিকে আয়।
বন্ধু ডাডুয়া যায় গাড়ি মারি কিনে লাইছস, ভালোই তো আছস মনে হয়।
এই তো আসি তোকে দোয়ায়, মাশাআল্লাহ দিলে ভালোই। মানুষ বিদেশ সুন্দর পাঠাই তো, এই দালাল মিল করিয়া মাসে 4-5 লাখ টাকা খায়। হে যেটা কিনলাম গাড়ি।
ও যাক ভালোই।
ও এটা কেডা? এটা এই গোপরান কাকার পোলা না? আচ্ছা থাকো, মাত্রই আইলাম, একটু বাড়ির দিকে যাই।
কি অবস্থা ভাই, কি অবস্থা?
এই তো বেটা ভালোই, তোর কি অবস্থা?
এই তো ভালো, মাত্র ঢাকা থেকে আইলাম।
একবারে আয় বলি ঢাকাতে নাকি? ঢাকা যায় তো আর দেশের খবরও নাই।
এই এমনি আইলাম বাড়ি বাড়ি দেখতে, তোগুলোকে দেখা দেওয়া করতে।
আচ্ছা তাই বাড়ির দিকে যান, আমি আইতাছি।
তুই কই যাস? তোর কোনো কাম আছে? ল আমার লগে বাইতে ল, লগাই তোর।
লন তাই লন, আমি বাড়ির দিকে যান একটু পরে। কিরে মেহেদি, কি অবস্থা তোর গো?
কি রে, তোরা আমরা দৌড়ে পাই না, তুই আমাকে বগলায় কথা কস, বুঝলাম না বিষয়টা।
আরে বেড়া, সময় কি বেড়া একরকম যায় সব সময়? চাস্তো পাইছে ডাত নে, আর বেটা পুরা পাগলা পাগলি হয়েছে গা। আমার লেগে বেটা দুবাইতে একটা ফ্লাইট বুকিং করছে, আবার 10-12টা বিশাল হয়েছে। তোর যদি কোনো ক্লোজ ভাই ব্রাদার থাকে তাহলে আমাদের ভিসা মিশা বেশি। আর তোরা জানি আমার কয়টা পাবি ক, আমি বাড়া বুড়া দিতাছি কয়টা, 1000 করে বাড়া বুড়া দিতাছি, কয়টা?
আচ্ছা বন্ধু রাখ বেটা, পিছনের কথা কয়ে শরম দিস না বেটা, রাখ, টাকা পয়সা দেওয়া লাগবো না। তোর চাস্তো ভাই একটা ভিসা আনছে না, অন্তত একটা ভিসা this বন্ধু, আমি দুবাই যাওয়ার অনেক শখ বুঝোস, একটা ভিসা this আমারে।
আর বন্ধু আগে টাকা দেওয়া লাগবো না, তোমার চাস্তো ভাই যেই ভিসা আনছে না বেতন একটা ভিসা আমারে দিয়া দিও।
আরে বেটা, তোরা যেই খাইসটা অল্প কটা টাকার লেগে আমার যে দৌড়ানটা দৌড়াইছ, তোরা এত টাকা দিয়ে বিদ্যা যেতে পারবি?
আরে বন্ধু টাকা পয়সা লাগে তুই চিন্তা করিস না, টাকা পয়সা তোর যা লাগে ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তোরা যেহেতু আমার বন্ধু মানুষ, সমস্যা নেই, তো করে একটা বিশাল লইয়া দিলাম। আর একটা কথা, টাকা পয়সা কিন্তু সবাই দিতে পারে, কিন্তু সলিড বিষয়টা কিন্তু সবাই দিতে পারে না, বুঝছস বন্ধু?
আচ্ছা বন্ধু থাক, টাকা পয়সা ম্যানেজ করে তোরে জানাইতাছি, ঠিক আছে? থাক।
আচ্ছা ঠিক আছে, যা তাই।
হ্যালো বন্ধু, ল তা ম্যানেজ করে লই আইছি, ধর তোর পাশের সিটটা কিন্তু বন্ধু আমারে দিস দেখ, আর জানালা সাইডের সিটটা দিস, আমি ভিডিও মিডিও করুম তো বন্ধু, প্রথম প্লেনে উঠছি তো ধর।
আরে চিন্তা করিস না, তোরা আমরা তিনজন এক ফ্লাইটে যাই, মার পাশাপাশি বউ।
এলো বন্ধু আমার টাকাটা হলো, আমি সামনে সিটটা দিস, আমি ভিডিও টিডিও করুম আর পাইলটে কিভাবে চালাই হেডও আমি একটু দেখুম।
সমস্যা নাই, চাস্তু ভাই বেটা এই বুরুজ খলিফার ভিতরে একটা ফ্লাইট রেখে দিছে আমাকে তিনজনের লেগা, রিল্যাক্সে ঘুরুম ফিরুম কাম করুম, কোনো ঝামেলা নেই, আমার লগে সে যাবি তোরা। আচ্ছা বন্ধু তাই তোরা থাক, আমি যাই, সব রেডিমেডি করতে হবে তো।
ঠিক আছে সজিব বন্ধু ভালো আছো?
হ্যাঁ এই তো ভালো আছি, তোরা ভালো আছো?
এই তো বন্ধু আছি আলহামদুলিল্লাহ ভালো। ইয়া আনাজে কই রে?
আনাজে কই গেল আমি তো ওরে 3 দিন ধরে আমিও খুঁজে পাই না, আমার বাসায় তো আহে নাই।
কি কস বন্ধু, তুই নরে ভিসা দিছস, আমগো তুমি দেয় 5 লাখ করে টাকা নিছে, আজকে বিকাল 5টা আমগো ফেলাই, কি কস? হ্যাঁ
না আমি ওর কোনো ভিসা মুসা ব্যস্ত করিনি, আর বেশি মেয়ে কি দুবাইয়ের ভিসা তো বন্ধ।
কি কস বন্ধু, তোর কথা কই তো টাকা নিল 5 লাখ, তুই বলে ওরে ভিসা দিছস?
বন্ধু এই বিষয়ে আমি কিছু জানি না বুঝোস, ওই জানোস না এমনি অনেক টাউটার বাটপার, এলাকার সবাই জানে ওই অনেক টাউটার বাটপার, ওই সবাই টাকা মারিয়া খায়। আমি যাই ভাই এইসব।
বন্ধু যাই রে বন্ধু, তুই কর বন্ধু, তোর এই তো চাস্তো ভাই হয়।
বিদেশ যাওয়ার ক্ষেত্রে অনেকেরই এরকম হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।